নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল, আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জায়গা নিয়ে এসেছি, একদম পিয়ালি সংলগ্ন এলাকার মধ্যেই বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে জমিটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, বারো ফিট চওড়া একটি ঢালাই রাস্তা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেলওয়ে স্টেশনের সাথে যোগ হয়েছে। এখান থেকে দু মিনিট গেলেই আপনারা ষোলো ফিট চওড়া বাইপাস রোড পেয়ে যাবেন। ওখান থেকে সোজা চলে গেছে একদম চাম্পাহাটি রেলওয়ে স্টেশনে আপনারা পৌঁছে যেতে পারবেন। আপনাদের যাতায়াতের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা জমির পজিশনে আসতে গেলে আপনারা ফোর হুইলার এবং টু হুইলার নিয়ে রিল্যাক্সে চলে আসতে পারবেন বন্ধুরা। বারো ফিট চওড়া একটি ঢালাই রাস্তা বন্ধুরা। আর এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রাস্তাটি একদম জয়েন্ট হয়েছে ষোলো ফিট বা বাইপাস পিচ রোডের সাথে। আপনারা জমির পজিশন থেকে দু মিনিট পায়ে হেঁটে গেলেই আপনারা ষোলো ফিট পিচ রোড পেয়ে যাবেন। ওখান থেকে বন্ধুরা আপনারা বাঁদিকে গেলে পিয়ালি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। জমির পজিশন থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র দু কিলোমিটার বন্ধুরা। দেখে নিন বন্ধুরা, একদম ঢালাই রাস্তা থেকে এক পা দিলে আপনারা আট ফিটের কমন প্যাসেজ রাস্তা পেয়ে যাবেন বন্ধুরা। জমির পজিশনে যাওয়ার জন্য আপনারা রিল্যাক্সে জমির পজিশনে চলে যেতে পারবেন। একটু হাত দিয়ে দেখাচ্ছি, দেখে নিন। দেখুন বন্ধুরা, আমরা যে রাস্তা দিয়ে ওই যে ঢালাই রাস্তা দিয়ে জমির পজিশনে এসেছি, কমন প্যাসেজ রাস্তা দিয়ে আরও একবার আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। একদম জমির পজিশনের সাথে জয়েন্ট হয়েছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একটু হাত দিয়ে দেখাচ্ছি, দেখে নিন। আপনারা রিল্যাক্সে জমির পজিশনে চলে আসতে পারেন বন্ধুরা। যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত দুইশো কলোনি গ্রামে বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। আপনারা সুস্থভাবে এসে এই জায়গা নিয়ে ভিজিট করতে পারবেন। আর এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটিও আরও একটি ঢালাই রাস্তার সাথে জয়েন্ট জয়েন্ট হয়েছে বন্ধুরা। একটু ভালোভাবে আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, দেখে নিন। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। জমির পজিশন থেকে আপনারা দু দু সাইড দিয়েই আট ফিটের কমন প্যাসেজের রাস্তা পেয়ে যাবেন। আপনারা দু সাইড দিয়েই যাতায়াত করতে পারবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। জমির পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট গেলে আপনারা পিয়ালি রেল স্টেশনে পৌঁছে পৌঁছে যেতে পারবেন। ওখানে এ টু জেড আপনারা সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। এটিএম, মাছ বাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা সব কিছু বন্ধুরা। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা।
দু সাইড প্লট আছে, আপনারা একটু ভালোভাবে দেখে নিন। মাঝখান থেকে মাঝখান দিয়ে আট ফিটের কমন প্যাসের রাস্তা চলে গেছে। টোটাল পাঁচ বিঘা জমির পজিশন বন্ধুরা, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। আপনারা দু সাইড দিয়েই দু সাইড দিয়েই জায়গা নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। জমির দামটিও আপনাদের জানিয়ে দেবো। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। মালিক দ্রুত জায়গাটি বিক্রি করে দেবেন। আপনারা যত দ্রুত সম্ভব জায়গাটি নিয়ে ভিজিট করুন। এবং জমির দামটি আপনারা আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। জমির দাম বন্ধুরা পার কাঠা পিছু আপনারা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। পার কাঠা পিছু আপনারা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। আপনারা দু সাইড থেকেই জমি নিতে পারবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। যেসব কলকাতার মানুষ, যেসব মানুষ ভাড়া বাড়ি নিয়ে বসবাস করছেন, আপনারা এখান থেকে চার কাঠা ছ কাঠা করে জায়গা নিয়ে নিজের বাসস্থান গড়ে তুলতে পারবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না বন্ধুরা। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। একদমই হিন্দু এলাকার মধ্যে বন্ধুরা আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। এত সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা আপনারা পাবেন না। এখান থেকে এ টু জেড সব রকম সুব্যবস্থাও আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।